দেখেন,
বাগেরহাটের শরণখোলায় মাছের ঘের থেকে দশ ফুট লম্বা একটি অজগর সাপ উদ্ধার করা হয়েছে। বুধবার সকালে উপজেলার ধানসাগর ইউনিয়নের হোগলাপাতি গ্রামের মনসুর তালুকদারের মাছের ঘের থেকে অজগরটি উদ্ধার করেন স্বেচ্ছাসেবী সংগঠন বন্যপ্রাণী সংরক্ষণ টিমের সদস্যরা।
শরণখোলা উপজেলার একটি বাড়ির জালে আটকা পড়ে এই অজগর সাপটি। আমরা সাপটি রেস্কিউ করেছি। এখানকার স্থানীয় লোকজন ভেবেছিলেন রাসেলস ভাইপার, কিন্তু এই সাপটি রাসেলস ভাইপার নয়, এটি হচ্ছে অজগর সাপ। আমরা এই সাপটি এখান থেকে উদ্ধার করে পূর্ব সুন্দরবনের যে বন বিভাগ রয়েছে, এই বন বিভাগের কাছে এই সাপটি আমরা হস্তান্তর করব এবং এই সাপটি তারা সুন্দরবনে অবমুক্ত করে দিবে।
ঘেরের মালিক মনসুর তালুকদার বলেন, সকালে ঘেরে মাছ দেখতে গিয়ে দেখি জালে একটি সাপ আটকে আছে। প্রথমে ভেবেছিলাম এটি রাসেল ভাইপার, পরে বন্যপ্রাণী সংরক্ষণ টিমের সদস্যরা এসে জানায় এটি একটি অজগর। বন্যপ্রাণী সংরক্ষণ টিমের সদস্যরা অজগরটিকে উদ্ধার করে নিয়ে গেছে। সাপটি দশ ফুট লম্বা এবং এটির ওজন প্রায় পনেরো কেজি। সাপটি উদ্ধারের পর বন বিভাগের মাধ্যমে দুপুর বারোটার দিকে সুন্দরবনের শরণখোলা রেঞ্জের বগি স্টেশন সংলগ্ন বনে অবমুক্ত করা হয়েছে। বাগেরহাট প্রতিনিধি এম পলাশ শরীফের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.